বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে, এই উপদেষ্টা পরিষদের মধ্যে আমি সফলতা কামনা করি এই উপদেষ্টা পরিষদের, এবং আমি সবচেয়ে সফলতা কামনা করি নাহিদ এবং আসিফের। আমি চাই এই উপদেষ্টা পরিষদের সবচেয়ে ফোকাসড এবং সফল উপদেষ্টা হোক নাহিদ এবং আসিফ। ইভেন প্রফেসর ইউনূসের চেয়েও সফল হিসেবে তারা প্রতিষ্ঠিত পাক। কারণ আপনি দেখেন, আমাদের দেশে সবসময়ের জন্য একটা প্রচলিত ব্যাপার আছে, যাদের সংগ্রাম হয়, যারা রক্ত দেয়, যারা বিপ্লব করে, যারা অভ্যুত্থান করে, কিন্তু তারা কখনোই যে চাওয়ার জন্য তারা এই রক্ত দিছে, যে স্যাক্রিফাইস করেছে, সেই চাওয়াটা প্রতিষ্ঠিত করার জন্য থাকতে পারে না। এক্সেপশন এবার, যেখানে নাহিদ, আসিফ এরা সরাসরি যে সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ করেছে, সেই সিস্টেম থেকে সংস্কার বা সংশোধন করার জন্য ওরা থাকার সুযোগ পেয়েছে। বরাবরের মতো হয় নাই। এখন আপনি আমাকে খেয়াল করে দেখুন, এই উপদেষ্টা পরিষদের অনেকেই আছে যারা নৈতিকভাবে সমর্থন দিলেও এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে আসলে এই অভ্যুত্থান করে নাই। আবার যে নেতারা, বিভিন্ন দলের নেতারা, আপনি দেখাতে পারবেন কোনো নেতার সন্তান বা সরাসরি রিলেটিভ কেউ এখানে, এটা খুব রেয়ার, আমার কাছে এখনও আসে নাই যে তারা এই অভ্যুত্থানে রক্ত দিছে, শহীদ হয়েছে। খুব বেশি নেতা খুব বেশি জুলুম শিকার হয় নাই। আমি সোফার যেটা দেখলাম, গণ অধিকার পরিষদের নুরুল হক নূর, তার উপর প্রচুর নির্যাতন হয়েছে। বিএনপির দুই তিনজন নেতাকেও অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে। এর বাইরে খুব বেশি রাজনৈতিক নেতাকেও হেনস্থার শিকার করা হয় না বা খুব নির্যাতনের শিকার হয় নাই। কিন্তু দেখেন, ক্ষমতার ভাগিদার হওয়ার জন্য রাজনৈতিক দলগুলো হা করে বসে আছে। উপদেষ্টা পরিষদেও আসলে কিছু কিছু বিতর্কিত লোকও ঢুকে যাচ্ছে। আর এই সময় অনেকেই যারা সুবিধা, খুব বেশি অসুবিধা ভোগ করে নাই, এরকম লোকও এখানে আছে। তো নাহিদ আসিফরা যদি সফল হয়ে যায়, তাহলে একটা ট্রেন্ড চালু হবে যে যারা সিস্টেম ভাঙার জন্য লড়াই করে, সিস্টেম গড়ুকও তাদের হাত দিয়ে। আমার কাছে খুব সোজা সাপটা কথা, একটা নষ্ট সিস্টেম ভাঙার জন্য যারা ভাঙবে সংগ্রাম করে, সেই সিস্টেমকে গড়ার দায়িত্ব তাদেরকে দেওয়া হোক। যে কারণে আমি চাই নাহিদ আসিফরা সবচেয়ে সফল উপদেষ্টা হোক এই উপদেষ্টা পরিষদ, এবং সম্ভব হলে নাহিদ আসিফদের মতো আরও মেধাবী প্রমিসিং যারা আছে এদেরকে দিয়েই এই সংস্কার কাজ করা হোক, গড়ার কাজ করা হোক।